শ্রী শ্রী মা মনসা বনভোজন অনুষ্ঠিত হল মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে। এই পুজো প্রায় কয়েকশো বছরের বলে জানালেন পুরোহিত তথা সেবায়িত রঞ্জিত সাঁতরা। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে প্রত্যেক বছর মূল মন্দির থেকে মা মনসা বছরে তিনবার বাহির হন। প্রথমবার দশহরা তিথিতে, দ্বিতীয়বার ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে, তৃতীয়বার ভাদ্র মাসের শেষের দিন, অর্থাৎ আজ মঙ্গলবার অমাবস্যা তিথিতে বনভোজন পুজোর দিন সাত বোনকে নিয়ে বাহির হন গ্রামের কন্যা অর্থাৎ মেয়েরা। মা মনসাকে নিয়ে গ্রামে পরিক্রমণ করেন এবং মা বিভিন্ন জায়গায় পুজো গ্রহণ করেন। ঠাকুর নিয়ে বাহির হয়েছিলেন তিশা মাঝি, জবা মাঝি সহ আরো অনেকে। সেবায়িত রঞ্জিত সাঁতরা কি বললেন তা আমরা শুনবো। প্রতিনিধি মৃত্যুঞ্জয় জসের রিপোর্ট, MBS NEWS.
কোন জায়গায় কি উপলক্ষে পুজোয় ব্রতী হয়েছে?
এটা মাঝের গ্রাম মনসা পুজো। আজকে বনভোজন। আজকে ইনি বেরোবেন মেয়েদের কোলে, মাঠে যাবেন, ওখানে বনভোজনের পুজোটা হয়।
মা কি বছর কবার বার হয়?
মা বছরে তিনবার বেরোবে, দশহরা, বনভোজন আর ছাপান।
কখন? আজকে কি মেয়েদের কোলে?
মেয়েদের কোলে যায়, মেয়েদের কোলে যায়।
আপনি কি এখানকার পুরোহিত?
আমি সেবাই, হ্যাঁ।
আপনার নাম?
রঞ্জিত সাঁতরা।
কত বছর ধরে পুজো করে আসছেন?
এটা কোন পূর্বপুরুষ যুগ যুগ ধরে আসছে আমি বলতে পারবো না। কপুরুষ হচ্ছে আমি তাও বলতে পারবো না।
ধন্যবাদ।